সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৯ মে ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের কুরবানির উপযুক্ত মাংসের ওজন সহ ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম রাখছি 1.5 লাখ।
১.৫ লক্ষ। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে মাংস?
আমার আইডিয়া 5 মণ।
৫ মণ। কত বলতেছে?
30 বলতেছে, 30, 25, 30।
১,৩০,০০০। টার্গেট কেমন করছেন?
টার্গেট মানে 35 হলে ছাড়া দেবো।
৩৫। ১,৩৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। দাম এটার
দাম 145,
১,৪৫,০০০। মাংস কয় মণ হবে?
5 মণ আপ আছে।
৫ মণ। কত বলতেছে?
120, 25,
১২০ থেকে ২৫। নিয়ত কেমন করছেন?
35 নিয়ত করছি।
৩৫। ১,৩৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরুর দাম রাখছেন কত?
দাম রাখছে 140, 1,40,000।
১,৪০,০০০। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে মাংস?
কম বেশ 6 মণ।
কম বেশ ৬ মণ। কত বলতেছে?
1,20,000, 22,
১,২০,০০০ থেকে ২২। টার্গেট কেমন করছেন?
28, 30 হলে বেঁচে দেবো।
২৮ থেকে ৩০। ১,২৮,০০০ থেকে ৩০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ১,২৫,০০০। ওজন কতটুকু হবে মাংস আপনার আইডিয়া? ৪ মণ। কত বলতেছে? কত বলতেছে? কত? ১ লক্ষ বলতেছে। টার্গেট কেমন করছেন? ১,১০,০০০ থেকে ১৫। ১,১০,০০০ থেকে ১৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? ১,২০,০০০। আপনার আইডিয়া ওজন কতটুকু হতে পারে মাংস? ৪.৫ মণ। কত বলতেছে? ১০৫ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
10-12 হলে ছাড়।
১০ থেকে ১২। ১,১০,০০০ থেকে ১২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
25,
১,২৫,০০০। আপনাদের আইডিয়া কতটুকু ওজন হতে পারে মাংস?
4 মণ,
৪ মণ। সর্বোচ্চ কত বলতেছে?
5, 7,
১,০৭,০০০ সর্বোচ্চ বলছে। নিয়ত কি ১০ করছেন নাকি আরো বেশি?
15।
১৫। ১,১৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? 1,15,000। আপনার আইডিয়া ওজন কতটুকু হতে পারে মাংস?
3.75 মণ।
3.75 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
90।
90। টার্গেট কেমন করছেন বিক্রির? 95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই দাম রাখি 125। কত দেবো ভাই?
দুইটার দাম কত রাখছেন? কত দাম রাখছেন? জোড়া নাকি একটা আপনার? এটা আপনার? এটার দাম কত রাখছেন?
125।
125। আপনার আইডিয়া ওজন কতটুকু হতে পারে মাংস? জি, 5 মণ।
ওই বারে ক্যামেরা আপনি যেটা কথা কওয়া কিনা মানে তো বিশ্ব দেখবে না।
কত বলতেছে? কত বলতেছে? 10। টার্গেট কেমন করছেন? 15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? 130। আপনার আইডিয়া মাংস কতটুকু হতে পারে?
4.5 মণ।
4.5 মণ। কত বলতেছে সর্বোচ্চ?
সর্বোচ্চ 5-7 বলতেছে।
5 থেকে 7। নিয়ত কেমন করছেন?
15-16 হইলে বিক্রি হবে।
15 থেকে 16। 1,15,000 থেকে 16,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি দাম রাখছেন?
আমাদের দাম আছে 120।
120। কত বলতেছে? জি, 5-6।
5-6 বলতেছে।
ওজন কতটুকু আসবে আইডিয়া বলতে পারবেন? কতটুকু হবে? 4.5 মণ। কত হইলে বিক্রি করবেন?
10 পর্যন্ত ছাড়বো।
10 পর্যন্ত। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন দুটা?
220।
2,20,000। দুইটার ওজন কতটুকু হবে ভাই?
7 মণ।
7 মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
85।
1,85,000 বলছে। নিয়ত কি 90 করছেন নাকি বেশি?
90-র মধ্যে ওরকম।
90-এর মধ্যে। 1,90,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত দাম রাখছেন এই তিনটার?
তিনটা রাখছি 3.5 লাখ।
3.5 লাখ। তিনটার ওজন কতটুকু আসতে পারে?
তিনটা ধরে 12 মণ।
12 মণ। কত উঠছে সর্বোচ্চ দাম?
3,20,000।
3,20,000। নিয়ত কেমন করছেন?
3.5 হলো সাড়ে
3.5 লক্ষ। 3.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? 2,20,000 আপনি চাচ্ছেন। আপনার আইডিয়া ওজন মাংস কতটুকু হতে পারে? 7 মণ। কত বলতেছে? 1,60,000 বলে। টার্গেট কেমন করছেন? 1,80,000। 1,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
টানে একটা জানা গরু।
কত রাখছেন দাম? 1,15,000। আপনার আইডিয়া ওজন মাংস কতটুকু হবে? 4.5 মণ। কত বলতেছে? 100। টার্গেট কেমন করছেন? 1,05,000। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম কেমন রাখছেন? কত রাখছেন দাম দুটা?
230।
2,30,000। আপনার আইডিয়া ওজন মাংস কয় মণ হবে?
8 মন।
8 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
180, 90, ওই আরো কমে বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
এই 90 হলে ছাড় দিব।
290 না 190?
190।
1,90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। তিনটার দাম কত রাখছেন?
দাম চাইছি ফাইনাল 270।
2,70,000। তিনটার ওজন আপনার আইডিয়া মাংস কয় মণ হতে পারে?
ধরেন হলো 3 মন করা 9 মন।
3 তিরিকা 9 মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
250 55, 250 55।
2.5 লক্ষ বলতেছে। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন এই তিনটার বিক্রির?
70 চাইছি।
270। 2,70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম রাখছি মামা 150।
1.5 লক্ষ চাচ্ছেন।
হ্যাঁ,
আপনার আইডিয়া রানিং কতটুকু ওজন আসতে পারে মাংস?
মাংস আছে 5 মণ।
5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ বলতেছে 1,28,000।
1,28,000 বলছে। নিয়ত কেমন করছেন?
নিয়াত বলছি 1,35,000।
1,35,000। 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হলো 1500 মন।
কত চাচ্ছেন দাম?
বড় গরুটা
দাম চাই 90,
90। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হতে পারে?
3.5 মন,
3.5 মণ। কত উঠছে দাম সর্বোচ্চ?
75,
75 বলছে। টার্গেট কেমন করছেন?
টার্গেট 85।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? 1,40,000। এটার ওজন কতটুকু হবে আপনার আইডিয়া? 4.5 মণ। কত বলতেছে?
10 থেকে 15। নিয়ত কেমন করছেন? 20-এর উপর। 1,20,000 টাকার উপর বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন? 20। এটার ওজন কতটুকু হবে? 3.5 মণ। এটা কত হইলে বিক্রি করবেন? 1,05,000। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন? 1,10,000। এটার ওজন কতটুকু হবে? 3 মণ। সর্বোচ্চ কত বলতেছে? 95। টার্গেট কেমন করছেন? 100। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম রাখছি 55।
1,55,000। কত বলতেছে?
25, 30।
25 থেকে 30। আপনার আইডিয়া ওজন মাংস কয় মণ হতে পারে?
5 মন।
5 মণ। কত হইলে বিক্রি করবেন?
35।
35। 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ হ্যাঁ।
কত দাম রাখছেন?
দেশি।
দাম আছে 120।
1,20,000।
হ্যাঁ,
আপনার আইডিয়া মাংস ওজন কতটুকু হবে?
3.5 মনের উপরে হবে।
3.5 মণের উপর। সর্বোচ্চ কত বলতেছে?
105।
105। নিয়ত কি 10 করছেন?
নিয়ত তো কই যে এখন দেখা যাক কি কপাল,
মানে নিয়ত আছে 1,10,000, তারপরে বলা যাবে না।
তারপরে বলা যাবে না।
1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এই মালটা হচ্ছে ঝিনপিটা।
কত চাচ্ছেন দাম?
1,20,000।
1,20,000। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে মাংস? 4 মণ। সর্বোচ্চ কত বলতেছে? 95। টার্গেট কেমন করছেন বিক্রির? লাখের উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন দুটার? 2,20,000। আপনাদের আইডিয়া ওজন কতটুকু হবে মাংস? 8 মণ। কত বলতেছে? 1,95,000 বলছে। নিয়ত কি 2-এর উপর আছে? 2 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
এই লাগবে 5000।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের কোরবানির উপযুক্ত মাংসের ওজন সহ ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।